এগুলো হচ্ছে নিম পাতা পিঠা আর এগুলো হচ্ছে চালতা পাতা পিঠা। এখানে আজকে দুই রকমের পিঠার ডিজাইন দেখানো হবে, কিভাবে এই পিঠাগুলো বানানো হয়েছে।
জি মামুনি।
পিঠা বানানোর জন্য প্রথমেই আটার ডো তৈরি করে নিতে হবে। আর আটার ডো কিভাবে তৈরি করতে হয় সেটা আমার ইউটিউব চ্যানেলে গেলেই আপনারা পেয়ে যাবেন। এই পিঠার ডিজাইনগুলো একদমই নতুন, এই পিঠা সম্পর্কে অনেকেই জানে না। সামনেই যেহেতু ঈদ চলে আসছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। এই পিঠাগুলো খেতে খুবই নরম আর খুবই মচমচে হয়, আর গুড়ের মধ্যে যখন চুবানো হয় তখন তো আরও অন্যরকম টেস্ট থাকে এটার। পিঠা বানানোর পর কিভাবে গুড়ের মধ্যে পিঠা পাক দিতে হয় সেটারও একটা আলাদা রেসিপি বা ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবেন।
হুম।
সো যদি আপনারা এই নতুন পিঠার রেসিপি শিখতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন একদমই না স্কিপ করে। প্রথমে এই পিঠা বানানোর জন্য আমাদের একটা তেল দেওয়ানি প্রয়োজন। যদিও পিঠা বানানোর সময় আমরা ওইটা ব্যবহার করিনি, চামিচ ব্যবহার করেছিলাম। তো পিঠা বানাতে বানাতে আমি আর আমার ছোট বোন অনেক বেশি মজা করতেছিলাম, আর আড্ডা দিতে দিতে আমাদের পিঠাগুলো কেমন হলো সেটাও শেয়ার করছি আপনাদের সাথে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের পিঠা বানানোর ভ্লগ ভিডিও।
তোর চেয়ে সুন্দর করে আমি বানাইতে পারি।
এটা বানায় দেখা।
আচ্ছা দে, আমি বানাই দে।
দাঁড়া, আগে আমারটা সাইজ করে লই।
এটা তো অনেক ভেঙে যেতেছে। কি বানাইছিস এটা? ইসি। হয় নাই, দে আমি বানাই। একটা তেল দেওনি বানাই পিঠা বানানোর জন্য। আটা কি আরেকটু লাগতো নাকি?
ছোট খাটো একটা আতি বানাইতে ঠিক আছে। কইছে ছোট খাটো একটা আতি বানাইছে,
এটা এটা ঠিকই আছে। দাঁড়া,
পুরো তোর নাকটার মতো।
তোর নাকের মতো। দেখ, তোরটাতে শত গুণে হাজার গুণে ভালো হয়েছে। এই যে, হুম, দেখ, তোরটার চেয়ে হাজার গুণে ভালো হয়েছে। দেখছস? হা হা, তুই কি বানাইছস আর আমি কি বানাইছি?
দরনি জানা তো নাক তো ভুল করছি আমি।
এই ধরনি যায় না মানে আর আর কি কি ধরতি তুই? তাহলে আটার একটু বেশি নেওয়া দরকার ছিল।
ছোট ছোট হাত না তো।
হুম, হয়েছে? বেশি পাতলা করে লাগছে। এবার সাইডে দেখা কত মোটা হয়েছে। হুম, ওকে। হুম,
একবার দুই তিনটা বানাই
তারপর পিছের সাইডটা যে করতেছিস। হুম, তারপর সামনের সাইডটা লইয়া যায়। হুম,
এটা তো নিম পাতা না, নিম পাতা বানাইতে এটা হলো চালতা পাতা,
এটি না ছোট ছোট দিয়ে রেডি চালতা পাতা।
এটা চালতা পাতাই।
নিম পাতা বানাইছে।
হ হ এ দি ওই
জি মামুনি, আমি এই তো পিঠা বানাই। হয়েছে না? বেশি দিলে ব্যাংকে দেবো বাগানে। আর দিও না মা।
কেন কেন?
হয়েছে?
ওকে ওকে ওকে।
একটু হইলেই তো হইলো। একবারে তুলে নাও।
এতক্ষণ আমরা চালতা পাতার পিঠা বানিয়েছি, এখন বানাবো নিম পাতার পিঠা। আর এই পিঠা সম্পর্কে আমি ডিটেলস হচ্ছে ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন তারা যদি আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে যান তাহলেই ডিটেলস পেয়ে যাবেন।
সেরা রে কালকে আমরা হে তোমরা হেন থাকতে থাকতে আরেক গুরু খাইছি দেখলি।
এই গেলে হইছে ঘটকরা কইবই। হুম।
কাটাটা দেখা লইস। হুম
ইউসুফের বউ আইছে, ইউসুফের বউটার একটু দেখানোর শখ।
হুম
ঈদের পরের দিনই লইছে।
দাও। এই জাল দেখা তাহলে বানাতে লাগে না। হুম, নামা। সাইডটা ওইটাই করো। সাইডকে একটু রাখো সোজা। হুম, তুলে লাও। এক লগেই তুলতেছে রে সব। ফুল পিঠা সাইড করে এই পিঠা আর এই পিঠা এক লগে আমার ইয়া করো। দরকার নেই, দরকার নেই।
আপনারা চাইলে এই পিঠাগুলো গুড়ের মধ্যে পাক দিয়েও খেতে পারেন, আর এভাবেও খাওয়া যায়। আর পিঠাগুলো কিভাবে বানানো হয়েছে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে একটু পিছনের দিকে টেনে আবার দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।